নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দু রকম রেসিপি নিয়ে। আজকে বাদশাহী ভাত করব, তার সঙ্গে থাকছে চিকেন কষা। কি বলবো বন্ধুরা, খেতে এত ভালো লাগবে, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। রান্নাঘরের দিকে যাই। চালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাদশা ভাত করব, তার উপকরণগুলো দেখুন। এখানে নিয়েছি, এখানে একশো গ্রামের থেকে বেশি কাজু নিয়েছি, আর এখানে আছে কেশর, কেশর নিয়েছি, কিশমিশ নিয়েছি, চিনি নিয়েছি, আর এই পাতিলেবু দেখুন হাফ কেটে নিয়েছি। আর এখানে গোটা গরম মশলা, লং আছে, দারুচিনি, এলাচ আছে, আর এখানে আছে গোলমরিচ, আর লবণ, ঘি আর সাদা তেল নিয়েছি। জলটা প্রায় গরম হয়ে আসছে, আমি পরিষ্কার করে যে চালটা ধুয়ে নিয়েছি এবার দিয়ে দেবো। দেখুন বাদশা ভাত করব, তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে যে চিকেন কষা তার উপকরণগুলো দেখুন। এখানে আদা বাটা নিয়েছি, রসুন বাটা, লবণ আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, এখানে ধনে পাউডার আছে আর জিরে পাউডার আর হলুদ গুঁড়ো। আর এই তো দেখুন গোটা গরম মশলা আছে এখানে, আর গরম মশলা গুঁড়ো আছে, সর্ষের তেল, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর দেখুন এই যে বড় বড় আলুর পিসগুলো, বিশেষ করে কষা মাংসর সঙ্গে বড় বড় আলু হলে তো খুবই ভালো লাগবে খেতে। আর এইখানে আছে এটা এক কিলো মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভাতের জল ফুটতে শুরু করেছে, এবার আমি কিছু উপকরণ দেবো। দু চামচ চিনি দিচ্ছি, এক চামচ লবণ, আর এখানে এক দেখুন হাফ পাতিলেবু চুবড়ে নেব, আর এক চামচ ঘি, আর একটু সামান্য দিচ্ছি। বাদশাহী ভাত করব, দেখুন কতগুলো গোটা গরম মশলা আমি এখন দিয়ে দিচ্ছি, আর কিছু রেখে দিচ্ছি, আর গোলমরিচ সবগুলো দিয়ে দেবো এখন।
দেখুন ভাতটা প্রায় হয়ে আসছে, আর একটু ফুটে গেলে পুরোপুরি ভাতটা হয়ে যাবে। একটু শক্ত আছে ভাতটা। ভাত হয়ে গেছে, ফ্যানটা গালিয়ে নেবো। হ্যাঁ, হয়ে গেছে। কড়া বসিয়ে দিচ্ছি, কড়া দেখুন ঘি দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দেবো, কাজু দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশ গোটা গরম মশলা ভাজা হয়ে গেছে, কড়াটা নামিয়ে নিই। ভাতের যে মানে ভাতটা হয়েছিল ওর ফ্যানটা গালিয়ে এখন হয়নি গালানো, এখন ঝরছে ফ্যানটা, তো তার ফাঁকে আমি আলু ভেজে নেবো। দেখুন এই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে গোটা গরম মশলা, কাজু আর কিশমিশ ভাজা রয়েছে। ফ্যানটা গলে গেলে তারপরে আমি বাদশাহী ভাত করব। তেলটা প্রায় হালকা গরম হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দেবো। সব আলু দিয়ে দিয়েছি, ভালো করে লাল লাল করে আলু ভেজে নেবো। খুব সামান্য লবণ দিচ্ছি আর সামান্য হলুদ গুঁড়ো। পুরো ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আলুটা আমি ভেজে নেবো। দেখুন ভাতটা ফ্যানটা গালিয়ে নিয়েছি, কেমন ঝুরঝুরে ভাতটা হয়েছে।
এই যে সব রকম ভেজেছি, কাজু কিশমিশ আর গোটা গরম মশলা আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। আলুটা একটা জায়গায় ঢেলে নিয়েছি। এবার দেখুন এই ঘিটা আমি একটু গলিয়ে নিয়েছি। বাদশাহী ভাত করব, কড়াতে ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি পুরো ঘি দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। ভাত দিয়ে দেবো। বাপরে বাপ, কি গরম আছে, খুন্তিতে খুন্তি করে তুলতে হবে। থালাটা এতটা গরম, আমি হাত দিয়ে ধরতে পারছি না, তাহলে ভালো করে ধরতে হবে। পুরো ভাত কিন্তু দেবো না, একটু ভাত রেখে দেবো প্লেন এমনি মাংস দিয়ে খাওয়ার জন্য। এই ভাতটা থাক। ঘি দিয়ে ভাতটা কিন্তু আগে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে রাখা কাজু কিশমিশ আর গোটা গরম মশলা দিয়ে দেবো।
ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো, খুব সামান্য কেশর দিয়ে দিচ্ছি। ভাতটা যখন বসিয়েছিলাম তখন আমি চিনি দিয়েছিলাম, এখন খুব সামান্য দিচ্ছি আর খুব সামান্য লবণ দিচ্ছি। ভাতটা এবার নামিয়ে নেব। বাদশাহী ভাত হয়ে গেছে, একটা জায়গায় ঢেলে নেবো। চিকেন কষা করবো আলু ভাজা তেলে, আর আলু মানে তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা আছে, লবঙ্গ আছে, গোলমরিচ, এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ব্রাউন কালার ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
রসুন বাটা দিয়েছি, একটা যে ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আদা বাটা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো এক চামচের একটু বেশি আছে দিয়ে দেবো পুরোটা, ধনে গুঁড়ো কিন্তু এক চামচ আছে পুরোটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো এক চামচ আর হাফ। মশলা তলায় বসে যাচ্ছে, একটু জল দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ঝাড়তে শুরু করেছে, মাংস দিয়ে দেবো।
যেহেতু খুব বড় বড় আলু, প্রায় হালকা সেদ্ধ হয়ে আছে, তবুও আমি আলু দিয়ে দেবো। একটু সময়ের জন্য ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, তখন গরম ছিল, এখন কিন্তু ভাতটা ঝুরঝুরে হয়েছে। বাদশাহী ভাত কমপ্লিট। কষা মাংস দিয়ে খুব ভালো লাগবে খেতে। এখন লবণ দেওয়া পর দেখুন কতটা জল বেরিয়েছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, পুরোটা দিয়ে দেবো। আবার একটু সময় যেন ঢেকে দিই। মাংস কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। খুব বেশি কিন্তু জল দেবো না।
আজকে সকাল থেকে খুব রোদ্রু ছিল আর খুব গরম, এখন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে বাদশাহী ভাত, তার সঙ্গে চিকেন কষা, একদম দুপুরে জমে যাবে কিন্তু বন্ধুরা আজকে। আবার ঢেকে দেবো। জুসটা আর একটু কমে গেলে মাংসটা আমি নামিয়ে নেবো। আলু দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাঝখান থেকে পুরো কেটে যাচ্ছে। দেখুন চিকেন কষা হয়ে গেছে। একটা জায়গা ঢেলে নেবো। দেখুন একটা জায়গা ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন চিকেন কষা বাদশাহী ভাত দিয়ে যা লাগবে না খেতে, সত্যি খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে একবার চিকেন কষা রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে, বিশেষ করে বর্ষার দিনে।
বর্ষাকালে এটা কি রান্না করছো?
এটা হচ্ছে বাদশাহী ভাত, শুধু কাজু আর কিশমিশ।
কি আবার কিরকম? আর যা কত রকম ভাত।
এবার এর সঙ্গে দেখো এই যে চিকেন কষা,
আর দিওনি, আর দিওনি।
পুরো ধোঁয়া উঠছে মাংসে।
হুম, খুব গরম তো। বাদশা এটা কি বললো? বাদশা বউ।
বাদশাহী ভাত মানে কাজু আর কিশমিশে পুরো ভরা একদম, আর পুরো ঘি।
হুম
ভাতটা প্রথমে যখন দেখি একটু ঠিক মাখা মাখা টাইপের হয়ে গেছিলো, এখন দেখো পুরো ঝুরঝুরে হয়ে গেছে, এখন পুরো ঝুরঝুরে হয়ে গেছে।
হুম হুম ঝরঝরে।
তারপর আবার কেশর আছে ভাতে।
হুম।
হুম, খুব ভালো লাগে। এগুলো তো খাইনি বলে দিন, এগুলো নতুন নতুন জিনিস না।
আমি আগে একবার করছিলাম, তোমাকে তখন দেওয়া হয়নি, সেই জন্য বললাম না আজকে একটু বর্ষা হচ্ছে তো আজকেও তৈরি করলাম।
না, রান্না খুব ভালো হচ্ছে। এই ভাত এই নতুন খেলাম,
একটু ভাত দিই
খুব কম করে।
তো। এবার কাজু, আবার তোমার দাঁতটা নেই না, সেই কাজুগুলো
হুম হুম হুম। আর দিও আর দিও,
আর একটু
ও জুস দেখে একটু হুম, বাস, আর দিও নি, আর দিও নি, আর দিও নি।
জুস দেখে। হুম,
রান্নাও
এর সঙ্গে চিকেন কষা ছাড়া মানে জুস জুস চিকেন যেগুলো হয় সেগুলো কিন্তু ভালো লাগবে না, সেই জন্য একটু কষা করলাম।
হুম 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 ও কষাই ভালো হয়েছে, ভাতেই ওকে হয়েছে,
ভাতেই ভালো লাগছে।
ভাতে খুব ভালো হয়েছে, পোলাওয়ের মতো।
হ্যাঁ, এটা পোলাও, ঠিক পোলাওয়ের মতো, একটু নাম একটু অন্য কোনো রকম, মানে কেশর টেসর দিয়েছি তো সেই জন্য বাদশাহী নাম এটা।
হুম হুম হুম। না, খুব ভালো। আসলে মানুষ তো কত এইসব খেয়েছি, এখন নতুন নতুন খাবার না।
নতুন নতুন খাবার।
হুম,
ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।
রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো হচ্ছে। আর চিকেনগুলো খুব ভালো হচ্ছে। আজ রান্না দারুণ হয়েছে, খেয়েই আরাম, খুব ভালো হয়েছে আজ।